হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম বিকেল থেকে। তো এই যে মানা ঘর কন্যে, তো আশা করি ভালো আছো। এই যে চালের একটা পিঠে বানাবো। তো এই যে বাদাম, চিনে বাদাম, নারকেল, চিনি আর কিছুটা বেটে নিয়েছি। এই হচ্ছে খাবার চাল, রান্নার চাল, যেটা ভাত করি ওই চালের।
এই দেখো পিঠেটা এবারে তৈরি করতে চলে এসেছি।
এই যে এখানে পিষে নিচ্ছি একটু।
এই যে মেখে নিয়েছি এটাকে, আর একটু জল মেশাতে হবে, শক্ত আছে। নারকেল, চিনি আর হচ্ছে তোমার চিনে বাদাম সব গুঁড়ো করে একদম দিয়ে দিয়েছি। পারলে এলাচ দিও, আর একটু দুধ, গুঁড়ো দুধ দিলে স্বাদ হবে। আমি লিকুইড দুধ দিয়েছি, অল্প ছিল। এই যে এগুলো একটু একটু তেল দিয়ে দিব, এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে দেবো পিঠেটা। এবারে এটা পিঠে এটা দিয়ে দিব, কম কম করে দিব। এই যে সব রেডি করে নিয়েছি। এই যে এখানে সবগুলো গুছিয়ে নিয়ে বসিয়ে দিব। এই যে এতে জল দিয়ে দিয়েছি। এবারে এটাকে পুরোটাকে তুলবো আস্তে করে। এই যে ঢুকিয়ে দিলাম, ঢাকনা আছে, ঢাকিয়ে দিব 5 মিনিট। এই যে হচ্ছে গরম। এই যে পিঠে তৈরি হয়ে গেছে, নরম তুলতুলে নরম।
নিয়ে চলে এসেছি। আর চা আমার ছেলে আমি দুজনে খাবো। এই যে আমার ছেলে খাওয়া আরম্ভ করে দিয়েছে, পড়তে বসছিল, খাওয়া আরম্ভ করে দিয়েছে। এই যে কেমন হয়েছে? সব একদম পিষে দিয়েছি, নরম তুলতুল করছে একদম, তাই না? সেদিনকে ভালো হয়নি বল?
পুরো সফট।
হুম হুম আস্তে, গরম আছে।
সফট।
যে আমার ছেলে চা খাচ্ছে, দেখো। চা খাওয়ার খুব নেশা একদম। আমি যদি নিয়ে এসছি, মা একটু দাও না।
এই যে তোমাদের দাদা রাতের ডিনার করছে।
এই খেতে ডিনার করছে।
পিঠে বানিয়েছিলাম, পিঠে, সয়াবিনের তরকারি, আলু ভাজা, দুটো মুড়ি খাবে এরপরে। তো গুড নাইট বন্ধুরা। তোমাদের দাদা সারাদিন ছিল না, এই এসে খাচ্ছে। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো। বাই বাই বন্ধুরা, টাটা।